নমস্কার my two family, Rupar Rannaghor আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি এই গরমে হেলদি এবং শরীরকে ভেতর থেকে স্ট্রং রাখবে, শরীরের মধ্যে কোনো রকম দুর্বলতা আনতে দেবে না, এরকমই একটি বাদামের লাড্ডু রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করি আপনাদের ভালো লাগবে এবং প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবেন। এই দেখুন বন্ধুরা, এখানে আমি কিছু বাদাম নিয়ে নিয়েছি, যেমন চিনে বাদাম। এই বাদামটা আমাদের এখানে হয়ে থাকে এই সময়। আর নিয়েছি এখানে আখরুট, পেস্তা, কাজু, কাঠবাদাম। আর এদিকে নিয়েছি এক বাটি ছোলা ভাজা আর এক বাটি গুড়। আপনারা চাইলে এখানে আরও কিছু বাদাম অ্যাড করতে পারেন। আজকে আমি এখানে 5 রকমের বাদাম আর ছোলা ভাজা দিয়ে লাড্ডুটা বানাবো। আসুন তাহলে রেসিপিটা বানানো যাক। এখানে আমি শুকনো কড়ার মধ্যে প্রথমে চিনে বাদামটা দিয়ে দিলাম। গ্যাসের আঁচটা একদম লোতে রেখে কিছুক্ষণ নেড়ে চেড়ে নেব। কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পর চিনে বাদামের ওপর পেস্তা বাদাম দিয়ে দিলাম। পেস্তা বাদামটাও কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। এরপর কাঠবাদাম দিয়ে দিলাম। কাঠবাদামটাও বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে নিলাম। আর হ্যাঁ বন্ধুরা, বাদামগুলো নাড়তে সময় বাদামের গায়ে যেন না কোনো রকম কালার চেঞ্জ হয়, বারবার খুন্তি দিয়ে নেড়ে যেতে হবে। এরপর দিয়ে দিলাম আখরোট। বন্ধুরা, বাচ্চারা সব রকম বাদাম খেয়ে নিলেও এই আখরোটটা খেতে চায় না, কিন্তু বাচ্চারা তো বোঝে না এই আখরোট বাচ্চাদের ব্রেনের পক্ষে আর শরীরের পক্ষে কতটা উপকারী। এরপর সবশেষে দিয়ে দিলাম কাজু। কাজুটা সব বাচ্চাই পছন্দ করে। কাজুটাও আমি সব বাদামের সাথে খুব সুন্দর করে নেড়ে চেড়ে নেব। এই দেখুন বন্ধুরা, এখানে আমার কাজুটাও নাড়াচাড়া হয়ে গেছে। বাদামের গায়ে আমার এখানে কোনো রকম কালার চেঞ্জ হয়নি। এখানে আমার বাদামগুলো একদম হালকা করে ভাজা হয়ে গেছে। এরপর কড়া থেকে বাদামগুলো একটা থালার মধ্যে নামিয়ে ঠান্ডা করে নেব। বাদামগুলো এখানে আমার ঠান্ডা করা হয়ে গেছে। এরপর একটা মিক্সিং জার নিয়েছি। মিক্সিং জারের মধ্যে বাদামগুলো ভরে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি মিক্সিং জারের মধ্যে বাদামগুলো নিয়ে নিয়েছি। সবশেষে দিয়ে দিলাম ভাজা ছোলা। এরপর মিক্সিং জারের ঢাকনাটা লাগিয়ে একদম হালকা করে পেস্ট করে নেব। মিহি পেস্ট করব না, পেস্টটা হবে ছোট দানা, সাবুর মতো দানা দানা। মিক্সিং জার থেকে একটা থালার মধ্যে ঢেলে নিয়েছি। এখানে ঘি নিয়েছি। কড়ার মধ্যে ছোটো চামচের এক চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা হালকা গরম হলে ঘিয়ের ওপর দিয়ে দিলাম পেস্ট করে রাখা বাদাম। ঘিয়ের সাথে পেস্ট করে রাখা বাদামটা একদম হালকা করে খুন্তি দিয়ে নেড়েচেড়ে নিতে হবে। বন্ধুরা, আমার চ্যানেলে যারা নতুন বন্ধু, চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক করে দেবেন আর প্রিয়জনদের সাথে শেয়ার করে নেবেন। এই দেখুন বন্ধুরা, আমি এখানে ঘিয়ের সাথে বাদামটা একদম হালকা আঁচে নেড়ে চেড়ে নিয়েছি। এই স্টেপেও আমি বাদামের কালারটা একদম চেঞ্জ হতে দেইনি। এরপর কড়া থেকে থালার মধ্যে নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমি 300 গ্রাম আখের গুড় নিয়েছি। গুড়টা আমি কড়ার মধ্যে নিয়ে নিলাম। এরপর খুন্তি দিয়ে নেড়ে চেড়ে গুড়টা গলিয়ে নেব। কড়ার মধ্যে গুড় দেওয়ার পরেই একটু জল দিতে হবে, আমি ভুলে গেছিলাম, তাই আমি একটু পরে দিলাম। গুড়ের পাক ওসার আগে আমি জলটা দিয়েছি। এই দেখুন বন্ধুরা, এখানে আমার গুড়টা খুব সুন্দর ফুটে গিয়েছে। আমি এবার হাত দিয়ে দেখে নেব গুড়ের মধ্যে পাক এসেছে কিনা। এই দেখুন বন্ধুরা, গুড়ের মধ্যে খুব সুন্দর একটা পাক এসে গেছে। পাক গুড়ের ওপর দিয়ে দিলাম। গ্রেট করা ঘিয়ে লাড়া বাদাম খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে গুড়ের সাথে মিশিয়ে নেব। এই কাজটা একদম আস্তে সময় নিয়ে করতে হবে, আর চুলার আঁচটা থাকবে একদম মিডিয়ামে।
এই দেখুন বন্ধুরা, এখানে পরিষ্কার বোঝা যাচ্ছে বাদামটা ঠিক আমি কতটা গ্রেট করেছিলাম। এখানে আমার খুব সুন্দর করে গুড়ের সাথে মিক্স করা হয়ে গেছে। আরও একটু স্বাদ বাড়ানোর জন্য দিয়ে দিলাম এক চামচ দুধ, খুন্তি দিয়ে খুব সুন্দর করে নেড়েচেড়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, এখানে আমার লাড্ডুর শেপ দেওয়ার জন্য একদম রেডি। উপর দিয়ে একটু এলাচ পাউডার ছড়িয়ে একটা থালার মধ্যে নামিয়ে নিলাম। এই দেখুন বন্ধুরা, একটা থালার মধ্যে নামিয়ে আমি ঠান্ডা করে নিয়েছি। এরপর হাত দিয়ে গোল গোল করে লাড্ডুর শেপ দিয়ে দেব। বন্ধুরা, আপনারা আপনাদের পছন্দসই শেপ দিয়ে দেবেন। আমি এখানে গোল লাড্ডুর শেপটাই দিলাম। বন্ধুরা, আপনারা বাড়িতে একবার হলেও এই বাদামের লাড্ডুটা বানাবেন। লাড্ডু মানেই বাচ্চা বড় সবারই খুব পছন্দ হবে। আর এই প্রচণ্ড গরমে বাচ্চা বড় সবারই শরীর থেকে ঘাম ঝরে এনার্জি লস হয়। সারাদিনে একটা করে যদি এই লাড্ডু খাওয়া যায় তাহলে শরীর ভেতর থেকে ফিট থাকবে, শরীরের মধ্যে কোনো দুর্বলতা আসবে না। আর আমার যেসব বন্ধুরা ডায়েট করেন, আপনারা আপনাদের ডায়েট চার্টে একটা করে এই লাড্ডু রাখতে পারেন। এই বাদামের লাড্ডু খুবই হেলদি, প্রোটিন ও ভিটামিনে ভরপুর, স্বাস্থ্যকর। আর হ্যাঁ বন্ধুরা, 10 বছরের নিচে বাচ্চাদের একটা লাড্ডুর হাফ দেবেন। এই লাড্ডু এতটাই প্রোটিন ও ভিটামিনে ভরপুর সেজন্যে। এই দেখুন বন্ধুরা, এখানে আমার দেখতে দেখতে সব লাড্ডুগুলো তৈরি হয়ে গেছে। ভেতরটা দেখুন কত সুন্দর। সত্যি বলছি বন্ধুরা, লাড্ডুটা খেতে যা টেস্ট হয়েছে না, দারুণ।